দুটার ভিতরে ডাকাত দল ব্যাংকের ভিতরে ঢুকে পড়েছে। ঢুকে পড়ার পর স্থানীয় গ্রাহক এবং ব্যাংকের সকল কর্মকর্তাদের জিম্মি করে, অস্ত্রের মুখে জিম্মি করে ফেলেছে এবং যেখানে সেকেন্ড অফিসার তখন ডাকাত দল দেখেই ভিতরে ঢুকে গেছে। ভিতরে ঢুকে যেই সেখানে তার ফোন দিয়ে বাড়ির কেয়ারটেকারকে জানানো হয়েছে এবং কেয়ারটেকার স্থানীয় জনতাকে নিয়ে ভিতরে গেটটাকে তালা দিয়ে অবরুদ্ধ করে রেখেছে। তালা দেওয়ার পর অবরুদ্ধ হয়েছে।
আর ভেতরে তো কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন, তাদের কি অবস্থা এবং কোনো গ্রাহক ছিল কিনা সে সময়?
হ্যাঁ, বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি ওখানে 10 জন ব্যাংক কর্মকর্তা ছিলেন এবং বেশ কয়েকজন 12-14 জন গ্রাহক ছিলেন। তারা সবাই এখানে ডাকাত দলের কাছে জিম্মি অবস্থায় আছে। তারা অস্ত্র উদ্ধার করে, অস্ত্র দিয়ে তারা উদ্ধার করে, অস্ত্র দিয়ে তারা রেখেছে এবং বাহিরের সাথে যে আইন শৃঙ্খলা বাহিনী আছে, স্থানীয় র্যাব, পুলিশ অথবা পুলিশের কর্মকর্তা, ঊর্ধ্বতন কর্মকর্তা এখানে এসেছে, কিন্তু কেউ তাদের সাথে এখনো ডাকাত দল কোনো যোগাযোগ করছে না।
আচ্ছা, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কি বলছেন এ ব্যাপারে? তারা তো বাইরেই রয়েছেন, যোগাযোগ তো হয়নি এখনো, কি পরবর্তী কি পদক্ষেপ নিতে পারেন তারা?
জি, আইন শৃঙ্খলা বাহিনী ঘটনা সে দুটার পর 2:30টার দিক থেকে তারা এখানে উপস্থিত হয়েছে। প্রথম এসেছে পুলিশ, পুলিশ আসার পর র্যাব এসেছে, ডিবি এসেছে সব, এবং ঢাকা থেকে কর্মকর্তা, আইন শৃঙ্খলা বাহিনী কর্মকর্তা এখানে উপস্থিত হয়েছে। তাদের কাছে আমি জানতে পেরেছি এবং তারা বলেছে যে এখানে যেহেতু তারা ওখানে রয়েছে তাদের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি। সকল উৎসুক জনতা, হাজার হাজার উৎসুক জনতা তাদেরকে সরিয়ে দিয়েছে এবং তাদের সাথে যোগাযোগ করার সর্বোচ্চ চেষ্টা করেছে। একজন বলেছে, বিশ্বস্ত সূত্রে একজন বলেছে সে তাদের সাথে যোগাযোগ হওয়ার চেষ্টা করেছে, তবে বলেছে এটা যে তারা যে ব্যাংকের ভিতর যে কিছু টাকা পয়সা তাদের ব্যাগের ভিতরে রয়েছে, সে ব্যাগ এবং তারা ব্যাগের টাকা পয়সা এবং তারা নিরাপদে যাওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলার চেষ্টা করেছে বা কথা বলেছে, এতটুকু আমি জানতে পেরেছি। যখন ডাকাত দল ভিতরে ঢুকেছে তখন বোল্ডের ভিতরে উনি ঢুকে গেছে, ওখান থেকে ফোনে ফোনে যোগাযোগ করছে। তবে ওনারা বলেছে যে না, সবাইকে অস্ত্রের মুখে জিম্মি করে রেখেছে, কোথাও তাদেরকে কোনো মারধর বা অন্য কিছু করে নাই এবং তারা খুব ছটফট করতেছে এখান থেকে কিভাবে বের হবে এবং সেই প্রক্রিয়া তারা চালিয়ে যাচ্ছে। পাশে দোকানদার উনি বলেছেন যখন ওনারা ঢুকেছেন কাটার ছিল, বোল্ট কাটার মতো সে গ্যাস পাইপ এবং অস্ত্র তারা নিয়ে যখন ঢুকেছে ঢুকতে দেখেছে, কিন্তু তারা প্রথম বুঝতে পারে নাই। যখন সেকেন্ড অফিসার বলার পর তারা এখানে এসে অস্ত্র এবং বোল্ট কাটার জন্য, টাকার যে বোল্ট কাটার জন্য তারা অস্ত্র নিয়ে ঢুকেছে, এটা তারা প্রত্যক্ষ দেখেছেন কিছু লোক।
এলাকার ধারাভাষ্য মতে ডাকাত সম্ভবত 7 থেকে 8 জন। তবে তারা অস্ত্রধারী ছিল। এই অস্ত্রধারী থাকার কারণে আমাদের এখানে কয়েকজন ছেলে খুব চালাকি করে গেটটারে তালা মাইরা দেয়, বিদায় ওরা ভিতরে মানে ভিতরে এখন বন্দী অবস্থায় আছে। তো আমরা এলাকার জনগণ যারা আছি আমরা সবাই সর্বাত্মক চেষ্টায় আছি যেমন ডাকাতগুলো ধরা পড়ে এবং ভিতরে যারা জিম্মি আছে তারা যেমন সহি সালামতে আল্লাহর রহমতে যেমন সবাই বের হইতে পারে, আমরা এই আশাই করি। তবে পুলিশ বাহিনী, army, র্যাব আরও স্কোয়াড যারা আসতেছে তাদের কাছে একটাই দাবি, যেমন সবাই সুন্দরভাবে ক্ষয়ক্ষতি ছাড়া যেমন আমাদের মাঝে ফেরত আসে, আমরা এই দোয়াই করি।